Oh, after so long. আমিও তোমাকে অনেক ভালোবাসি।
Even just ate.
Oh, it's okay. আমি এই প্রথম ওকে কোলে নিলাম।
Yeah.
It was nice.
এটার শুটিং চলতেছে exactly.
Hello everyone and good morning. So আজ আমাদের ভ্যাকেশনের থার্ড ডে, আর আমরা আজকে যাচ্ছি আপনাদের সবার পছন্দের এবং জনপ্রিয় Bangladesh এর ওয়ান অফ the top ব্লগারের বাসায়। সো দেখতে থাকুন আজকের ভ্লগ এবং গেস করুন আমরা কোথায় যাচ্ছি।
সো আমরা গাড়িতে উঠে বসলাম, এখন আমরা রওনা দিচ্ছি। আমরা অনেক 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 এক্সাইটেড। বৃষ্টি হচ্ছে আজকে সকালে একটু একটু করে। দারুণ, কিন্তু শহরটা ছোট হলেও বেশ সুন্দর। এখন আমরা এই শহর ছেড়ে আগাচ্ছি অন্য শহরের দিকে, আরো কাছের মানুষের কাছে। ইয়োহানেস দেখো এই হাইওয়েটা কত সুন্দর।
হ্যাঁ জানি বাবা, তুমি
না শেষ।
তুমি খাইছো?
খেয়ে ফেলছি। আমরা হচ্ছে গাড়ি থেকে নামলাম, এখন আগাচ্ছি সামনের দিকে, বাসার দিকে। এই যে উপর থেকে hello hello hello.
Oh, siehst du hübsch aus. Wow. Nadia.
Hello ভাইয়া।
Hey.
Johannes ভাইয়া লজ্জায় এমন করতেছে। হ্যালো ভাবি।
Hi.
Oh, after so long. No, oh, nothing.
Wanna
Oh, sorry, Nivan.
Even just ate.
Oh, it's okay. আমি এই প্রথম ওকে কোলে নিলাম।
Yeah.
এক বছর পার হয়ে গেছে তার হওয়ার।
এই না, হয়ে গেছে কত, 16-17 মাস হয়ে গেছে।
বাবা পাগল। হ্যালো ভাইয়া,
হ্যালো ইভান, দেখো।
খুবই কাছে আসো, খুবই কাছে আসো। এই তো নাদিয়া, নাদিয়া আমাকে চেনে, তাই না বাবা?
আমি কেক বানাইছি দেখো।
তুমি কেক বানাইছো? ওয়াও, নাদিয়া আমাদের জন্য কেক বানাইছে।
এই দেখো দেখো দেখো, প্রথম শটে ও আঙ্কেলের কাছে চলে গেছে।
এই তো।
Ja.
ও আঙ্কেলকে, প্যাট্রিককে বাচ্চারা পছন্দ করে ফর সাম রিজন।
না, ও আবার ছেলেদের করে খুব তাড়াতাড়ি। Er geht in Männer schnell, aber Frauen ein bisschen langsam.
Johannes আর নাদিয়া হচ্ছে বাংলায় কথা বলতেছে।
Sehr vernünftig.
wow.
Sehr, sehr gut.
Sehr vernünftig.
এই একটু দাঁড়াও, আমরা একসাথে যাবো, একসাথে যাবো, একসাথে যাবো।
Behalt dir das bei.
Okay, come directly to Nadia's room.
এটা হচ্ছে সবচেয়ে বড় রুম এবং নাদিয়া's রুম।
ও
হ্যাঁ, das ist große Zimmer, große Schlafzimmer.
Hier gibt es noch mehr Spielzeug, aber wenn ihr möchtet, Nadia, du weißt, aufräumen gleich, okay?
Guck mal, mit einem. Wir sitzen beide am Tisch.
হ্যাঁ, Johannes, বাচ পাখি।
Kollegen?
তো আমরা সবার আগে এসেই আসলে ভাইয়ার নতুন বাসা দেখতে ব্যস্ত। ভাইয়ার নতুন বাসা অনেক বড় এবং অনেক সুন্দর। বিশ্বাস যারা আপনারা ভাইয়াকে অলওয়েজ ভিডিওতে দেখেন তারা অলরেডি দেখেছেন, বাট আমরাও ভিডিওতে দেখেছিলাম, আজ দেখছি আমরা একদম সামনাসামনি।
এইখানে হচ্ছে ঘুমানোর রুম,
Reicht vollkommen aus, das Schlafzimmer, oder?
Yeah.
Upstairs রুমগুলি দেখে আমরা কিন্তু এখন যাচ্ছি নিচের তলায়।
আর এটা হচ্ছে future your room O guest room
If you stay, we use it as an office room and guest room.
overnight. So this can now shift.
Okay, the sofa can be bed.
Yeah.
এই রুমে হয়তো ভবিষ্যতে আমরা থাকবো, কারণ এটা গেস্ট বেড আর সোফাটা কিন্তু বেড করা যায়। এই সোফাটার ম্যাট্রেসটা 20 সেন্টিমিটার ডিপ।
Ja.
20 centimeters.
অনেক স্পেস।
Yes.
Finally, our Wohnzimmer.
<laughs> তো ভাইয়ার বাসায় এসে আসলে হোম ট্যুর হয়ে যাচ্ছে একটা ছোটখাটো।
Yes, Und Waschmaschine.
Ah, noch ein Badezimmer.
Das ist for guest toilet and shower.
Nice.
Das ist im Wohnzimmer.
And that is the Wohnzimmer. I mean kitchen এবং হচ্ছে লিভিং রুম।
সব একসাথে।
লিভিং রুমটাকে আসলে Germany তে ভোনসিমা বলা হয়। তো লিভিং রুমটাও বেশ বড়, একই সাথে বসার রুম এবং কিচেন সব একসাথে। মডার্ন জার্মান বাসাগুলিতে কিন্তু এখন কিচেন এবং লিভিং রুম একসঙ্গেই থাকে।
নিভান অবাক হয়ে নাদিয়া ইয়োহানেসকে দেখতেছে আর সে কপি করার চেষ্টা করতেছে। আবার তুমি আমার কাছে আসো শোনা, আচ্ছা ফুপি কাছে আসো, ফুপি কাছে আসো।
No?
ইয়া, আমিও তোমাকে অনেক ভালোবাসি নাদিয়া।
নাদিয়া সবাই খাবে।
না আমিও ইহান, আমি তোমাকে অনেক ভালোবাসি শোনা। তুমি?
Johannes,
I also.
Johannes, you have to be careful on the staircase. Hmm? Nadia, you both have to be careful, okay?
দেখেন ভাইয়া, এটাও আসো আসো। আমাদের ভাবি হচ্ছে অনেক কিছু রান্না বান্না করতেছে আজকে, নাকি ভাবি রুসিশ খাবার দাবার আমাদেরকে খাওয়াবে, আমাকে তো না, মানে স্পেশালি ফর প্যাট্রিক, রাইট ভাবি?
Right. But I hope you're gonna eat as well. At least try.
রুসিশে এসেছেন। আর আমার বাঙালি ভাই আমার জন্য বানাচ্ছে হচ্ছে বাংলাদেশি বিফ। আমরা দেশি মানুষ দেশি খাবার খাবো, আর ওনারা বিদেশিরা বিদেশি খাবার খাবে। তো আমরা লাঞ্চ করতে বসলাম। ভাবি অনেক সুন্দর সুন্দর খাবার রান্না করেছে আমাদের জন্য, Russian Bangladeshi mixed।
Russian Bangladeshi, আমাদের পরিবারই তো মিক্স, এর জন্য খাবারটা হচ্ছে মিক্স। আর বিশেষ করে eva যখন কালকে বলছে আসবে, আমি বললাম যে না, eva যেহেতু আসবে
সেটাই,
Nadia.
বাংলাদেশি খাবার একটু লাগবে, নাহলে ইভার
একটুখানি বিফ এন্ড রাইস লাগবে।
রাইস লাগবেই, নাহলে কিন্তু eva কবে যে আমার ভাই কিছু খাওয়াই নাই, ঠিক আছে? ওই যে রাশিয়ান সালাড টালাড, ঠিক আছে?
Seen our Girl, she's drinking the soup from the <laughs> beef.
Yes, ও হচ্ছে বিফের হচ্ছে ঝোল নিচ্ছে। তুমি তোমার ফুপার মতো, ফুপা অনেক ঝোল পছন্দ করে।
তাই you like gravy, you like?
Yes, he like sauce very much. So আমরা সবাই খাবার এনজয় করি, তারপর আসছি আপনাদের কাছে।
আরো অনেক কিছু করবো আজকে।
আর কি কি ভাই, আমরা খেয়ে দিয়ে ঘুমাবো। We are very tired.
You didn't sleep?
Bad, put it that way.
Yes.
He did not sleep so good.
So Johannes অনেক টায়ার্ড, আমাদের বাচ্চারাও আসলে। And he played a lot.
Okay,
এখন হচ্ছে আমাদের শুটিং চলতেছে।
কিসের কিসের?
একবার ভাবি আর নিবানে কিউট কিউট হাসি, এটা কিউট কিউট হাসি।
এটা শুটিং চলছে।
এটা শুটিং চলতেছে এক্স্যাক্টলি। আমার যাই যাই, আমার যাই যাই, আমার যাই যাই। এখন ফুপির কাছে আসবে তুমি, ফুপির কাছে আসবে, ফুপির কাছে আসবে।
Okay, ciao.
Bye bye.
Thank you so much.
Tschüss. Danke fürs Kommen.
Ciao. Ciao, bye.
Johannes, তোমার ফ্রেন্ডকে বাই বাই বলো।
Bye
It was great seeing you
Hey.
bye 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 bye
again after such a long time, huh?
Yes.
bye bye
Johannes. Bye bye, Chusi.
bye bye.
এই ছিল আমাদের আজকে ভ্লগ। সবাই ভালো থাকবেন। ভাইয়া ভাবির সঙ্গে আবার দেখা হচ্ছে শীঘ্রই। আল্লাহ হাফেজ।
Allah Hafiz.
Allah Hafiz.
I love you.